ছাত্রজনতার প্রবল আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে দেশ থেকে বের করে দেওয়ার দাবি জানিয়েছেন শিবসেনা এমপি সঞ্জয় রাউত। সোমবার ভারতের ক্ষমতাসীন দল বিজেপির প্রতি ক্ষোভ ঝেড়ে এই দাবি জানান তিনি। ভারতের বার্তা সংস্থা এএনআইয়ের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। তবে শুধু শেখ হাসিনা নন, সব বাংলাদেশিকেই ভারতছাড়া করার দাবি জানিয়েছেন সঞ্জয়। সম্প্রতি বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলাকারী যুবককে বাংলাদেশি বলে দাবি করে মুম্বাই পুলিশ। তারই জেরে সব বাংলাদেশিকে ভারত থেকে বের করার দাবি জানালেন শিবসেনার ওই এমপি। তিনি বলেন, ভারত থেকে সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত। এটা শুরু হওয়া উচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। তারা শুধুই আতঙ্ক সৃষ্টি করছেন। একই সঙ্গে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি নেতা অমিত শাহের পদত্যাগও দাবি করেন সঞ্জয়।